এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, চলতি সপ্তাহে বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ। আগামী 48 ঘন্টা পরে বাংলার আবহাওয়ায় বড় বদল আসতে চলেছে, এমনটাই পূর্বাভাস দিচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর মৌসম ভবন। এছাড়াও কোন কোন জেলায় হালকা বৃষ্টি হতে পারে এবং কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে, এর পাশাপাশি উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ এবং আগামী কয়েকদিন কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে সমস্ত কিছু আপনাদের জানাবো। বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনার এলাকার আবহাওয়া এই মুহূর্তে ঠিক কেমন রয়েছে সেটাও কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটা কমেন্ট আমাদের অনেক অনুপ্রেরণা জাগায়। তো প্রথমে জেনে নেব দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। এবার ভাদ্রের শুরুতে ভেসেছে দক্ষিণবঙ্গ, এমনকি গত সপ্তাহ একাধিক জেলায় ভারী বৃষ্টি হয়েছে। তবে এবার হাওয়া অফিস বলছে আগামী কয়েকদিন রাজ্যে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় খুব হালকা স্বল্প সময়ের জন্য হতে পারে। তবে এই সপ্তাহের শেষের দিকে ফের নিম্নচাপের সম্ভাবনা বঙ্গোপসাগরে। আগামীকাল বুধবারের পর থেকে রাজ্যের আবহাওয়ায় পরিবর্তনের সম্ভাবনা, ফের নিম্নচাপের সম্ভাবনা বঙ্গোপসাগরে। এই সপ্তাহের শেষের দিকে নিম্নচাপের সম্ভাবনা আবহাওয়া দপ্তর জানিয়েছে। আগামী 5ই সেপ্টেম্বর নাগাদ পশ্চিম মধ্য এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। ফলে আগামীকাল বুধবারের পর থেকেই আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা। এদিকে বঙ্গোপসাগরে যে নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছিল তার প্রভাব কেটে গিয়েছে। মৎস্যজীবীদের জন্য জারি করা হয়েছে সতর্কতা, তাই তুলে নিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে। বঙ্গোপসাগরের নিম্নচাপ গভীর নিম্নচাপে পরিণত হয়ে স্থলভাগে প্রবেশ করার পর এটি শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। বিদর্ভের অবস্থান করছে। ফলে আগামী 4-5 দিন বিক্ষিপ্ত হবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে রাজ্যে। একটানা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। দক্ষিণবঙ্গের 4 থেকে 5 দিন বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে একটানা ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত নেই। তবে বৃষ্টি না হলেও বাতাসের জলীয় বাষ্প বেশি থাকায় বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তি। হাওয়া অফিস বলছে আজ মঙ্গলবার এবং আগামীকাল বুধবার আপাতত কোথাও ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। বজ্রবিদ্যুতেরও কোনো পূর্বাভাস নেই। আগামী বৃহস্পতিবার নাগাদ বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায়। এছাড়াও আগামী শুক্রবার, শনিবার এবং রবিবার বৃষ্টি বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। তবে কলকাতা ও কলকাতা সংলগ্ন এলাকায় আগামী কয়েকদিন আংশিক মেঘলা আকাশ, খুব হালকা বৃষ্টির সম্ভাবনা। দু এক জায়গায় ভারী বৃষ্টি তেমন কোনো সম্ভাবনা নেই। আগামী 24 ঘন্টায় কলকাতা ও তার আশেপাশের এলাকায় আকাশ অংশত মেঘলা থাকবে। কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 34 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। শহরে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আগামী কয়েকদিন, তবে চড়া রোদ ও সঙ্গে আর্দ্রজনিত অস্বস্তি বজায় থাকবে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন দক্ষিণবঙ্গে কোথায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকতে পারে, সেই সমস্তটাই আপনাদের জানালাম। আশা করছি বুঝতে কোনো অসুবিধা হয়নি। তবে আবহাওয়া প্রতি মুহূর্ত চেঞ্জ হতে থাকে, যদি কোনো চেঞ্জ হয় সেটা আপনাদের জানাবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। এবার জানাবো উত্তরবঙ্গের ক্ষেত্রে কি আপডেট রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামী 7 দিন সবকটা জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। আজ মঙ্গলবার বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুরে এবং আগামীকাল বুধবার ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে। তবে আগামীকাল বুধবার উত্তরবঙ্গের সবকটা জেলাতে বজ্রবিদ্যুতের পূর্বাভাস দেওয়া হয়েছে এবং আগামী বৃহস্পতিবার ভারী বৃষ্টিপাত হতে পারে শুধুমাত্র দার্জিলিং জেলায়। বুধবার এবং বৃহস্পতিবার দার্জিলিং সহ পার্বত্য এলাকায় বেশ কয়েকটি জেলার বেশ কিছু এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, এমনটাই সূত্রের খবর। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ওয়েদার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। Thank you friends, thank you for watching.